দেশের সবচেয়ে বয়স্ক নারী টাঙ্গাইলের তাম্বিয়াতুন্নেছা। বয়স প্রায় একশো পঁয়ত্রিশ বছর। স্বামী মারা গেছেন একত্রিশ বছর আগে। বিয়ের দশ বছর পর জন্ম নেয় প্রথম কন্যা সন্তান। তার বয়স প্রায় একশো। নাতিকে বানিয়েছেন ইউপি চেয়ারম্যান। পরিবারের সদস্য সংখ্যা এখন ঊনসত্তর জন। বয়সের ভারে নুয়ে পড়া এ নারীর স্মৃতি ও শ্রবণ শক্তি দুটোই বিদ্যমান। তবে সম্প্রতি স্ট্রোক করায় বাক শক্তি অনেকটাই হারিয়ে ফেলেছেন। রোজা রেখেছেন সবকটি। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায়সহ সার্বক্ষণিক তছবি তেলাওয়াত করেন তিনি। তাম্বিয়াতুন্নেছার জন্য দোয়া চেয়েছেন পরিবারের সদস্যরা। টাঙ্গাইল থেকে সৈয়দ মিঠুনের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত। টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার দিঘলকান্দি ইউনিয়নের শেখশিমুল গ্রামের বাসিন্দা তাম্বিয়াতুন্নেছা। জাতীয় পরিচয়পত্র অনুযায়ী তার বয়স একশো উনিশ বছর হলেও তা মানতে নারাজ পরিবারের সদস্যরা। তাদের দাবি বয়স একশো তিরিশ পেরিয়ে পঁয়ত্রিশের কাছাকাছি। অনুমান করে তার জন্ম সাল উনিশশো পাঁচ দিয়েছিলেন তথ্য সংগ্রাহকরা। স্বামী রিয়াজ উদ্দিন আহমেদ প্রায় একশো দশ বছর বয়সে মারা গেছেন একত্রিশ বছর আগে। চার ছেলে দুই মেয়ে রয়েছে তার। বিয়ের দশ বছর পর বড় মেয়ে লাইলি বেগমের জন্ম। লাইলির বয়স এখন প্রায় একশো বছর। বয়সের ভারে অনেকটা নুয়ে পড়েছেন তাম্বিয়াতুন্নেছা। পাঁচ প্রজন্ম দেখে যাচ্ছেন প্রবীণ এ নারী। এখনও একাই অজু করে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন তিনি। আদায় করেন তাহাজ্জুদ নামাজও। সবসময় তছবিহ তেলাওয়াত করে ব্যস্ত সময় পার করেন। গেল রমজানে রেখেছেন সবকটি রোজা। স্মৃতি ও শ্রবণ শক্তি বিদ্যমান থাকলেও সম্প্রতি স্ট্রোক করে বাক শক্তি অনেকটাই হারিয়ে ফেলেছেন। চোখেও দেখছেন কম। সব মিলিয়ে তাম্বিয়াতুন্নেছার পরিবারের সদস্য এখন ঊনসত্তর জন। সবাই মিলে সেবা যত্ন করেন তার। উৎসাহ দিয়ে বড় ছেলের ঘরের নাতিনকে বানিয়েছেন ইউপি চেয়ারম্যান। তাম্বিয়াতুন্নেছাকে ঘিরে খুশিতে আত্মহারা সবাই। সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় সবার কাছে দোয়া চেয়েছেন পরিবারের সদস্যরা।
আমার দাদির বয়স হচ্ছে একশো পঁয়ত্রিশ বছর। আপনারা সবাই দোয়া করবেন তিনি যেন আরো বেঁচে থাকে। অত্র এলাকার মধ্যে তার মতো বয়সী আর কেউ নাই।
দাদির ইচ্ছায় এই জনগণের সেবায় নিয়োজিত আছি। আমি <clears throat> আমার দাদির যে বয়স বর্তমানে, এই বয়সের কম, এই বয়সের লোক আমি খুব কম পেয়েছি, কোথাও পেয়েছি কিনা আমার জানা নাই। আমার দাদির জন্য আপনারা সবাই দোয়া করবেন। এখন আমার দাদি আল্লাহর মতো সুস্থ আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদ নামাজ পড়ে, সর্বক্ষণই সে যতক্ষণ জাগনা থাকে তসবিহ নিয়ে ব্যস্ত থাকে। আমার দাদারা চার ভাই চার বোন ছিল, আমার বাপ চাচারা চার ভাই চার বোন দুই বোন ছিল, আমরাও চার ভাই দুই বোন। আমাদের চার ভাইয়ের বেলায় পরিবর্তন হয়ে গেছে। আমার আর দাদির নাতি নাতনি মিলে ছেলেপেলের সদস্য সহ প্রায় সত্তর পঁচাত্তর জনের মতো সদস্য আছে। বিভিন্ন জন বিভিন্ন জায়গায় কর্মব্যস্ত। আমরা চাই বাপ বাপ চাচা চারজন এবং আমরা চার ভাই এখনও একত্রে আছি, আমরা একই জায়গায় বসবাস করতেছি। ইনশাল্লাহ আমরা।